Mukta Sarower's কিচেনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের recipe mixed vegetables with mushroom. একটা ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল চামচ তেল দিচ্ছি। তেলটাকে গরম করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, 1 টেবিল চামচ রসুন কুচি। রসুনটা হালকা ভেজে নিব। রসুনটা হালকা ভাজার পর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মোটা করে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশি ভাজার প্রয়োজন নেই, একটু নরম হয়ে আসলে আমি সবজিগুলো অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি গাজর, ব্রকলি, আলু, বরবটি, সবুজ ক্যাপসিকাম এবং লাল ক্যাপসিকাম। আমি এখানে 2 কাপ বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। ভালো করে মিক্স করে নিব। কোনো এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ সবজি থেকে পানি বের হবে। এগুলো হাফ সেদ্ধ হয়ে গেলে আমি মাশরুমটা অ্যাড করব। সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 250 গ্রাম মাশরুম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, সামান্য একটু গোলমরিচের গুঁড়া এবং কিউব করে কাটা একটা টমেটো কুচি। ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদমতো কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। আরও 3-4 মিনিট চুলায় রেখে নামিয়ে ফেলবো। অনেক হেলদি একটা খাবার, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।